চলে এলাম ঘাটে। এবার হচ্ছে স্নান করার পালা। স্নান টান করে তারপরে হচ্ছে শিব পার্বতী তৈরি করে, কাদা শিব পার্বতী তৈরি করতে হবে, সেটাতে পুজো করতে হবে, তারপরে আবার ওটা বিসর্জন করতে হবে, গঙ্গা দেবীকে নিমন্ত্রণ করতে হবে, তারপরে এখানে কাজ শেষ হবে। আর এখান থেকে জল তুলে নিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে। যাই হোক, এখানে আমি শিবে শিব তৈরি করছি আর আমার দিদি হচ্ছে পার্বতী তৈরি করছে। তো দুজনকে তৈরি করা হয়ে গেছে। ওনাদেরকে ভালো করে সিঁদুর চন্দন ভালো করে পরিয়ে তারপরে ভালো করে পুজো করে তারপরে বিসর্জন করতে হয়। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আমার বিয়ের দুই তিন মাস হয়ে গেছে, তাও আমি ভিডিওগুলো ঠিক করে করতে পারিনি, ইউটিউবে পোস্ট করতে পারিনি। তো এগুলো নতুন করে এডিট করে তারপরে পোস্ট করছি পার্ট পার্ট করে। পার্ট ওয়ান দিয়েছি, এটা হচ্ছে পার্ট টু। আরও অনেক লং ভিডিও আছে, তো সবগুলো তো একসাথে দেওয়া যাবে না, তো আমি একটু একটু করে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কে কে এইরকম নিয়ম আছে, এরকম নিয়মে দেখেছো ভিডিওতে, আমাকে কমেন্ট করবে, আর আমার কেমন লাগছে সেটাও কমেন্ট করবে। স্নান করার পর, এই যে স্নান করার পর উঠছি, এই পার্ট ওয়ানে হয়তো বরণেরটা আমি দেখাতে পারবো না, তবে পার্ট টুতে দেখাবো। আর এখানে চলে এলাম ফটোশ্যুটের জন্য। তো দেখো ছাদে এসছি, আমাদের ছাদে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো। বাই।
तेरी मेरी गल्लां होगी मशहूर।